এখন display প্রদর্শন চলছে বাকেরগঞ্জ পৌরসভার একমাত্র মহিলা কলেজ রত্না আমিন মহিলা কলেজের ছাত্রীরা display প্রদর্শন করছে। লাল সবুজ শাড়ি পরিহিত এবং মুক্তিযুদ্ধ ভিত্তিক গান চলছে, সেই গানের তালে তারা তাদের নৃত্য এবং সঙ্গীত পরিবেশন করছে। অত্যন্ত চমৎকারভাবে তারা তাদের পারফরমেন্স করছে।
তোমার স্বপ্নে পথ চলে আজ চেতনার
তারা একাত্তরের দিনগুলির সেই উজ্জ্বল দিনগুলি তারা ফুটিয়ে তোলার চেষ্টা করছে। আজকে বিজয় দিবস, বাঙালি জাতির শ্রেষ্ঠ অর্জন, সেই শ্রেষ্ঠ অর্জনে তারা তাদের শ্রেষ্ঠত্ব প্রদর্শন করছে।
মাইক অপারেটরের ক্যাসেটের ডিস্টার্বের কারণে একটু ডিস্টার্ব হচ্ছে, তারপরে তারা এগিয়ে চলছে। মোবাইলের সমস্যার কারণে চমৎকার।
তোমার স্বপ্নে পথ চলি আজ চেতনায় মহিয়ান,
মুজিব তোমার অমিত সাহসে জেগে আছে কোটি প্রাণ।
তোমার স্বপ্নে পথ চলি আজ চেতনায় মহিয়ান, মুজিব তোমার অমিত সাহসে জেগে আছে কোটি প্রাণ। তুমি বাংলার ধ্রুব তারা, তুমি হৃদয়ের বাতিঘর, আকাশে বাতাসে বজ্রকণ্ঠ তোমার কণ্ঠস্বর।
লাল শাড়ি, হাতে লাল চুড়ি, সবুজ শাড়ি, হাতে লাল চুড়ি, মাথায় খোপা, অত্যন্ত চমৎকার ভাবে সুসজ্জিত হয়ে রত্না আমিন মহিলা কলেজ তাদের display প্রদর্শন করছে।
বাংলা মায়ের রক্ত পলাশ হৃদয় পদ্ম তুমি,
তোমার নামে গর্বিত জাতি আমার জন্মভূমি, বাংলা মায়ের রক্ত পলাশ হৃদয় পদ্ম তুমি। তোমার নামে গর্বিত জাতি আমার জন্মভূমি, তোমার স্বপ্নে পথ চলি আজ চেতনায় মহিয়ান, মুজিব তোমার অমিত সাহসে জেগে আছে কোটি প্রাণ। তোমার স্বপ্নে পথ চলি আজ চেতনায় মহিয়ান, মুজিব তোমার অমিত সাহসে জেগে আছে কোটি প্রাণ। তুমি বাংলার ধ্রুব তারা, তুমি হৃদয়ের বাতিঘর,
আকাশে বাতাসে বজ্রকণ্ঠ তোমার কণ্ঠস্বর।
হাতে হাতে প্রতিবাদের এক সুর, শিলা থাকো সাথে চলো যাই বহুদূর। চলো বাংলাদেশ, চলো বিশ্ব উঠানে, চলো বাংলাদেশ, চলো বিজয়ের গানে, চলো বাংলাদেশ, চলো বিশ্ব উঠানে, চলো বাংলাদেশ।
চমৎকার, অত্যন্ত চমৎকার।
চলো এক হয়ে করি ঝাঁপিয়ে দেব বিশ্ব প্রাণ জাগিয়ে, থামবো না আর মানবো না, যাবো এগিয়ে যাই
শিল্পীদের বাংলাদেশ হচ্ছে সেখানে রত্না আমিন মহিলা কলেজের মেয়েরা চেষ্টা করছে।